বেকার।
ইএম বাইপাস সংলগ্ন আরুপোতায় শনিবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি গ্যারেজে আচমকা আগুন ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। প্রত্যক্ষদর্শীদের মতে, সকাল এগারোটার কিছু পরে গ্যারেজ থেকে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। কাছে যেতেই দেখতে পাওয়া যায় একের পর এক গাড়িতে আগুন ধরে যাচ্ছে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই, তবে স্থানীয় সূত্রে জানা টেক এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই, তবে স্থানীয় সূত্রের খবর, অন্তত দশ থেকে বারোটি গাড়ি আগুনে পুড়ে গিয়েছে। দমকল কর্মীরা দ্রুততার সঙ্গে পাইপের মাধ্যমে জল ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। দমকল বিভাগ তদন্ত শুরু করেছে। স্থানীয়রা জানিয়েছেন, ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল, তবে দ্রুত পদক্ষেপ নেওয়ার ফলে বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে। নিরাপত্তার খাতিরে এলাকায় নজরদারি চালাচ্ছে পুলিশ। ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে। আগুনের উৎস জানতে দমকলের তরফে তদন্ত চালানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.